নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে দেখে নেওয়া যাক। তো শুরুতেই দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর লুটিনো ফিশার অফলাইন এবং ফিশার অফলাইন। তো লুটিনো ফিশার আপনারা পেয়ে যাবেন মাত্র 2200 টাকা জোড়া, লুটিনো ফিশার অফলাইন পেয়ে যাবেন 2500 টাকা জোড়া, আর ফিশার অফলাইন আপনারা পেয়ে যাবেন মাত্র 2100 টাকা জোড়া। তো এবারে ককটেল পাখি দেখতে পাচ্ছেন, ককটেল পাখি আপনারা পেয়ে যাবেন 1500 থেকে 1600 টাকা জোড়ার মধ্যে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আপনারা 1000 টাকা জোড়ায় নিতে পারবেন। 1000 টাকায় অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো মাত্র 1000 টাকা জোড়ায় আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে ইয়েলো গোল্ডেন দেখতে পাচ্ছেন, ইয়েলো গোল্ডেন আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন মাত্র 1400 টাকা জোড়ায়। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। স্টার ফিঞ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্টার ফিঞ্চ 1000 টাকা জোড়া, স্টার ফিঞ্চ 1000 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সেমি অ্যাডাল্ট পাখি আছে। স্টার ফিঞ্চ মাত্র 1000 টাকা জোড়া। এবারে এক ঝাঁক ক্রেস্টেড বেঙ্গলি সঙ্গে লং টেল ফিঞ্চ ও ডায়মন্ড ফায়ারটেল দেখতে পাচ্ছেন। ক্রেস্টেড বেঙ্গলি আপনারা 500 টাকা জোড়ায় পেয়ে যাবেন, আর ডায়মন্ড ফায়ারটেল আপনারা পেয়ে যাবেন সিঙ্গেল পিস মাত্র 1000 টাকা, লং টেল ফিঞ্চ 700 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল লং টেল এবং ক্রেস্টেড বেঙ্গলি দেখে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা এখনও পর্যন্ত যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসেননি তারা অবশ্যই আসতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে কালো প্যাচলেস ককটেল আছে, ওটা আপনারা পেয়ে যাবেন মাত্র 3000 টাকা জোড়ায়। এবারে এক ঝাঁক লাভ বার্ড দেখতে পাচ্ছেন, স্যাবেল লাভ বার্ড, তো এটা 1200 থেকে 1300 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1200-1300 টাকা জোড়ার মধ্যে স্যাবেল লাভ বার্ডগুলো আপনারা পেয়ে যাবেন।
বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন প্রথমবার আমার চ্যানেলে, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে দেখুন ব্লু ইয়েলো সাইড কনুর, তো এটা নন ডিএনএ পাখি আছে। এই জোড়াটা আপনারা পেয়ে যাবেন 4500 টাকায়। 4500 টাকায় ব্লু ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন 4500 টাকায় নন ডিএনএ। এবারে এক জোড়া ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, মাত্র 1600 টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর মাত্র 1600 টাকা জোড়া। 1600 টাকা জোড়ায় ইয়েলো সাইড কনুরটা পেয়ে যাচ্ছেন। এখানে হ্যান্ডটেম পাখি আছে বন্ধুরা, আপনারা যারা হ্যান্ডটেম পাখি নিতে চান তারা অবশ্যই এসে গড়িয়া পাখির হাট থেকে নিয়ে যেতে পারেন। এবারে single piece blue yellow side conure আছে, সিঙ্গেল পিস, আপনারা এটা পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। নন ডিএনএ পাখি আছে, সিঙ্গেল পিস মাত্র 1500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। ব্লু ইয়েলো সাইড কনুর 1500 টাকায় পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়, তো আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে জেব্রা ফিঞ্চ এবং বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন। জেব্রা ফিঞ্চ 220 থেকে 250 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। বেঙ্গলি ফিঞ্চ 130 থেকে আর 180 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। এবারে এক ঝাঁকা বদ্রি পাখি দেখছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাবেন 350 থেকে 400 টাকা জোড়ার মধ্যে। অবশ্যই মেল ফিমেল আপনারা দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, লাভবার্ড আপনারা পেয়ে যাবেন, লাভবার্ড, ফিশার লাভবার্ড এবং এখানে ফিশার আপনারা পেয়ে যাবেন মাত্র 900 টাকা জোড়া এবং ব্লু মার্কস, কোবাল মার্কস পেয়ে যাবেন 1200 টাকা জোড়ায়। এবারে লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন বন্ধুরা, লুটিনো লাভবার্ড মাত্র 1200 টাকা জোড়ায় আপনারা পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো লাভবার্ড মাত্র 1200 টাকা জোড়া। 1200 টাকা জোড়ায় আপনারা লুটিনো লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর লুটিনো ককটেলগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, লুটিনো ককটেল আপনারা পেয়ে যাবেন মাত্র 1600 টাকা জোড়ায়। লুটিনো ককটেলগুলো পেয়ে যাবেন 1600 টাকা জোড়ায়। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন।
এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখছেন, এখানে বদ্রি পাখি 350 টাকা জোড়া। বদ্রি পাখি 350 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। মাত্র 350 টাকা জোড়ায় বদ্রি পাখিগুলো পেয়ে যাবেন। সঙ্গে ইয়েলো গোল্ডেন দেখতে পাচ্ছেন, ইয়েলো গোল্ডেন এবং ordinary golden finch. Yellow golden 1500 টাকা জোড়া, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ 1100 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে মাত্র 1500 এবং 1100 টাকা জোড়ায়। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন 1100 টাকা জোড়া এবং ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন 1500 টাকা জোড়ায়। খুবই কালারফুল পাখি বন্ধুরা, গুড কোয়ালিটির পাখি, হেলথও ভালো আছে এবং বিগ সাইজের পাখি আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এখানে এসে দেখলেই বুঝতে পারছেন পাখির কালার এবং সাইজটা কেমন। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড পাখি। এখানে লুটিনো লাভবার্ড আপনারা পেয়ে যাবেন 1200 টাকা জোড়া এবং লুটিনো অফলাইন পেয়ে যাবেন 1500 থেকে 1600 টাকা জোড়া। লুটিনো অফলাইন 1500 থেকে 1600 টাকা জোড়ায় পেয়ে যাবেন। সবগুলো রেডি পাখি আছে। লুটিনো লাভবার্ড 1200 টাকা জোড়া। বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন প্রথমবার আমার চ্যানেলে, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে দেখতে পাচ্ছেন লুটিনো ককটেল। বন্ধুরা, লুটিনো ককটেল আপনারা পেয়ে যাবেন মাত্র 1600 টাকা জোড়া। কালো ককটেল 1200 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, আজকে অনেক দূর থেকে হাবড়া থেকে, তো হাবড়া থেকে এক সাবস্ক্রাইবার বন্ধু গড়িয়া পাখির হাট থেকে পাখি নিয়ে গেল, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ এবং অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ। ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিও দেখে গড়িয়া পাখির হাট থেকে পাখি নিয়ে যাওয়ার জন্য। তো এবারে দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাবেন 1600 টাকা জোড়া, সঙ্গে পাইনাপেল কনুর আছে 2200 টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন, লুটিনো লাভবার্ড একদম রেডি পাখি, মাত্র 1200 টাকা জোড়া। লুটিনো লাভবার্ড একদম রেডি পাখি, মাত্র 1200 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে ককটেল পাখি 1200 টাকা থেকে 1600 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। সবগুলোই রেডি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1200 থেকে 1600 টাকা জোড়ার মধ্যে সুন্দর সুন্দর ককটেল পাখিগুলো পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র গড়িয়া পাখির হাটে আসুন, আসলেই বুঝতে পারবেন এখানে পাখির কি দাম যাচ্ছে। তো এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন গ্রুপের লাভবার্ড আছে, রোজি এবং ফিশার গ্রুপের। তো আপনারা ফিশার গ্রুপের পাখিগুলো 900 থেকে 1500 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন এবং রোজি গ্রুপের পাখিগুলো 800 থেকে 1200 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। সবগুলোই রেডি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর ভিডিও দেখতে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে গেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে আপনাদের। তো এবার এখানে একসঙ্গে অনেকগুলো ককটেল পাখি দেখতে পাচ্ছেন। এখানে ককটেল পাখি আপনারা 1300 টাকা জোড়া থেকে শুরু করে 1800 টাকা জোড়া পর্যন্ত ককটেল পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1300 টাকা থেকে শুরু করে। বন্ধুরা, জাভা পাখি দেখতে পাচ্ছেন, এখানে সাদা জাভা আপনারা পেয়ে যাবেন রেড আই মাত্র 600 টাকা জোড়া। আর সাদা জাভা ব্ল্যাক আই পেয়ে যাবেন 450 টাকা জোড়া। ফ্রন্ট জাভা পেয়ে যাবেন 500 টাকা জোড়া এবং সিলভার জাভা পেয়ে যাবেন মাত্র 400 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। এবারে এক জোড়া সানকনুর দেখতে পাচ্ছেন, ডিএনএ পেপার সমেত। আপনারা এই সানকনুরের জোড়াটা পেয়ে যাবেন 14,000 টাকা জোড়া। 14,000 টাকায় এই সুন্দর সানকনুরের জোড়াটা পেয়ে যাচ্ছেন ডিএনএ পেপার সমেত। তবে একটা পাখি ডিএনএ আছে, একটা পাখি ডিএনএ নেই, ডিএনএ করানো আছে কিন্তু ডিএনএ পেপার দিতে পারবেন না দাদা। তো 14,000 টাকায় আপনারা এই সানকনুরটা পেয়ে যাচ্ছেন। সুন্দর সানকনুরের জোড়াটা 14,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এবারে ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, 1600 টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর 1600 টাকা জোড়া, 1600 টাকা জোড়া ইয়েলো সাইড কনুরগুলো পেয়ে যাবেন, নন ডিএনএ পাখি আছে। বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে শুধুমাত্র আমার চ্যানেলেই দেখতে পাবেন। এই জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক বদ্রি পাখি। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাবেন 450 থেকে 500 টাকা জোড়া। 450 থেকে 500 টাকা জোড়া এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাবেন। একদম রেডি পাখি আছে, খুব কালারফুল পাখি। তো এবারে ব্লু কনুর দেখতে পাচ্ছেন, ব্লু ইয়েলো সাইড কনুর এক জোড়া আপনারা পেয়ে যাবেন মাত্র 4,500 টাকা জোড়ায়। নন ডিএনএ পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে নিতে পারবেন, তবে ডিএনএ পেপার পাবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।